নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিনে কোনো না কোনো দেবী দেবতার পুজো করা হয়। মঙ্গলবারে পূজিত হন হনুমানজি। সংকটমোচন বজরংবলী পবনপুত্র হনুমানজি রামায়ণের অন্যতম প্রধান চরিত্র। এছাড়াও শনিবারেও হনুমানজির অর্চনা করা হয়। অন্যদিকে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে, চৈত্রী পূর্ণিমা তিথিতে হনুমানজির জন্মজয়ন্তী উপলক্ষে হনুমান পুজো হয়ে থাকে ভক্তদের ঘরে ঘরে। মঙ্গলবারে অথবা শনিবারে আপনারা যারা হনুমান পুজো করবেন তারা ভুলেও যে কাজগুলি করবেন না, আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। বন্ধুরা, হনুমান পুজো ভক্তরা বহু কারণে করে থাকেন। বলা হয় হনুমান পুজো করলে মনের ভয় ভীতি দূর হয়, শত্রু নাশ হয়, জীবনের উন্নতি হয়, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়, সফলতা আসে, দুঃখ শোক নাশ হয়, ইচ্ছা পূর্তি হয়। হনুমানজির পুজো মঙ্গলবারে করা হয় কারণ এইবার হনুমানের জন্মবার। এছাড়াও যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল গ্রহের খারাপ প্রভাব রয়েছে, তারা অবশ্যই মঙ্গলবারে হনুমানজির অর্চনা করবেন। শনিবারে হনুমানজির অর্চনা করতে পারেন। শনিবারেও হনুমানজির অর্চনা করা হয় কারণ শনিদেবের খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজো আমাদের দুর্ভাগ্যকে দূর করে, জীবনের সুখ শান্তি তো আনেই, তার সাথে সৌভাগ্য আসে। হনুমানজির পুজো করার সময় শনিবারে করুন, মঙ্গলবারে করুন, হনুমানজিকে পাঁচটা কলা অবশ্যই দেবেন। কলা হনুমানজির সবচেয়ে প্রিয় ফলের মধ্যে পড়ে। এছাড়াও আপনার সাধ্য অনুসারে যে কোনো গোটা ফল দিতে পারেন, ফল কেটেও দিতে পারেন, তবে পাঁচটা গোটা কলা অবশ্যই দেবেন। হনুমানজির প্রসাদের মধ্যে লাড্ডু, গুড় এবং ছোলা এগুলো কিন্তু প্রধান প্রধান প্রসাদ, এগুলো হনুমানজিকে অর্পণ করবেন। হনুমানজি সিঁদুর খুবই পছন্দ করেন, তাই তার পুজোতে তাকে গেরুয়া রঙের সিঁদুর অর্পণ করা হয়, লাল কাপড় অর্পণ করা হয়। তিনি জুঁই তেল পছন্দ করেন, সিঁদুরে জুঁই তেল মিশিয়ে হনুমানজির পায়ের কাছে অর্পণ করতে পারেন। হনুমানজিকে লাল কাপড় নিবেদনও করতে পারেন এবং যেদিন হনুমানজির অর্চনা করবেন সেদিন ভুলেও কালো কাপড় বা সাদা কাপড় পরবেন না। আপনার কাছে যদি লাল বা গেরুয়া রঙের কাপড় না থাকে তবে অন্য রঙের কাপড় পরুন, কিন্তু কালো এবং সাদা এই দুটো রং বর্জন করবেন। হনুমানজি রঙিন পোশাক পছন্দ করেন, বিশেষ করে লাল রং।
হনুমানজির পুজো যেদিন করবেন সেদিন ভাত খাবেন না। হনুমানজির পুজো করার জন্য সম্পূর্ণভাবে সাত্ত্বিক জীবন যাপন এবং সাত্ত্বিক আহার করা প্রয়োজন। আমিষ খাদ্য, মদ্যপান, ধূম্রপান এই সকল কিছু থেকে বিরত থাকতে হবে হনুমানজির অর্চনা করলে। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলো বর্জন করা উচিত। এই দিনে নোনতা জাতীয় খাবার একদমই খাবেন না এবং খাবারে শিলা লবণ বা সৈন্দক লবণ ব্যবহার করবেন। আমরা যে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করি সেটি রিফাইন লবণ, এই কারণে এটি সাত্ত্বিক নয়। তাই মঙ্গলবারে হনুমানজির পুজো করার সময় আপনারা যদি কোনো তরকারিও রান্না করেন নিরামিষ, সেক্ষেত্রেও কিন্তু সৈন্দক লবণই ব্যবহার করার চেষ্টা করবেন। মঙ্গলবারে আরও কিছু কাজ করা উচিত নয়। মঙ্গলবারে কাউকে টাকা ধার দেবেন না, কারো থেকে টাকা ধার নেবেনও না। এই দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি কোপ কামানোর মতো কাজও করা উচিত নয়। মঙ্গলবারে মহিলারা কোনোভাবেই কোনো রকম প্রসাধনী সামগ্রী, সৌন্দর্য চর্চার সঙ্গে যেগুলো আমাদের জড়িত সেই সকল জিনিস কিনবেন না, এগুলো কেনা থেকে বিরত থাকুন। মঙ্গলবারে ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, কাঁটা চামচের মতো ধারালো বস্তু কিনবেন না। সপ্তাহের অন্যান্য দিন রয়েছে, সেই দিনে কিনুন। ধারালো বস্তু কাউকে দেবেন না এবং নিজেও কিনবেন না, এতে পরিবারে অশান্তি হতে পারে। এই সকল নিয়মগুলো অবশ্যই মানবেন যদি আপনারা মঙ্গলবারে হনুমানজির অর্চনা করেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।